উপস্থিত সকল সুধী জনকে আমি অন্তরে শ্রদ্ধা জানিয়ে দিদিকে বড়দি, আমাদের বড়দি, আমরা কোনোদিনই নামটা উচ্চারণ করতে সাহস পেতাম না। বড়দিকে আমি কর্মসূত্রে এবং ব্যক্তিগত ক্ষেত্রেও খুব কাছে থেকে দেখেছি, জেনেছি এবং বুঝেছি। এমন উদার মানুষ, তার সংস্পর্শে যে কজনই আমরা যত মানুষ এসেছি সবাই বুঝতে পেরেছি যে তিনি যখন স্কুলে, আমরা 114 নম্বর ওয়ার্ডের কলকাতা 93 পূর্ব পুটিয়ারি অঞ্চলে দিদি দীর্ঘ 20 বছর প্রধানা শিক্ষিকার ভূমিকায় প্রধান ভূমিকা গ্রহণ করেছেন। আমি সেখানে ছিলাম সহশিক্ষিকা। তা তিনি যখন জয়েন করার পরে পরে স্কুলের রূপচিত্র, রূপরেখা সম্পূর্ণ বদলে গেল। তিনি নিয়ম শৃঙ্খলার দিক থেকে এতটাই কঠোর ছিলেন যে আমাদের স্কুলটা মর্নিং স্কুল, তা সেখানে সকালবেলা 6টা 20-র পরে, 6টা 20-তে আমাদের প্রেয়ারের ঘন্টা বাজতো, তারপরে কোনো মেয়েরা মেন গেটটা দরজা বন্ধ হয়ে যেত। শত দূর থেকে মেয়েরা এলেও আর তারা ঢুকতে পারতো না। আমরা যদি কোনোদিন লুকিয়ে চুরিয়ে তাদেরকে দু একজনকে ঢুকিয়ে দিতাম, আমাদের পরবর্তী সময় আবার ডেকে সেটা বোঝাতেন যে ওদেরকে নিয়ম শৃঙ্খলা তো শেখাতে হবে, ওদেরকে তো ছেড়ে দিলে চলবে না। এমনই তিনি ছিলেন। বাইরের দিক থেকে মানুষটি বড় কঠোর, কিন্তু অন্তরের মানুষটি যে কি কোমল এবং নরম প্রকৃতির ছিলেন, যারা আমরা তার সংস্পর্শে এসেছি প্রত্যেকে বুঝতে পেরেছি। তিনি যখন মেয়েরা সরস্বতী পুজোয় বা আমাদের যখন শিক্ষামূলক ভ্রমণে আমরা যেতাম, তখন মেয়েরা যা খেতে চাইতো, যতই অর্থ সংকুলান না হোক, সেটা তিনি যেভাবে হোক সেইভাবে তিনি পূরণ করতেন। শিক্ষামূলক ভ্রমণে গিয়েও তাই তিনি। এবং এই যে আমার আগে স্যার সিদ্ধার্থ স্যার যে বললেন যে চটজলদি শত বিপদের মুখেও এত সুন্দরভাবে তিনি এক একটা সিদ্ধান্ত নিতেন। আমরা একবার বিষ্ণুপুর থেকে মুকুটমণিপুর যাচ্ছি, আমাদের যাওয়ার পথে এক বিরাট হাতির দল আমাদের রাস্তায় বাসের সামনে চলে এলো। দিদি সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে ড্রাইভারকে বললেন, একদম হর্ন দেবে না, আর সমস্ত মেয়েদের মাথা নিচু করে বা বাসে, দুটো বাসে মেয়েরা থই থই করছে, নিচে বসিয়ে দিয়ে যে ওরা আগে চলে যাক হাতির দল, তারপরে আমাদের গাড়ি যাবে। এমনই ছিল তার বুদ্ধির প্রসারতা। সমস্ত দিক থেকে যে দিদির কথা যে কত বলবো, ব্যক্তি জীবনে। তারপর আরেকটি ছোট্ট ঘটনা বলি। আমাদের স্কুলের একটি মেয়ে পল্লবী মজুমদার, আমাদের ছাত্রী, সে মানে তার কোমর থেকে পা দুটি খুব সরু, সে দাঁড়াতে পারে না, হুইল চেয়ারে বসেই তার জীবন। তা তার মা আমাদের স্কুলে এসে বড়দির সঙ্গে কথা বললেন, কোনো স্কুলে তাকে ক্লাস 5-এ ভর্তি নেওয়া হচ্ছে না, একদম নার্সারি থেকে তার মা তাকে পড়িয়েছে, এবার সে একটু স্কুলে গিয়ে পড়াশোনা করতে চায়। তখন সব স্কুল থেকে নিরাশ হয়ে ফিরে গিয়ে এলেন আমাদের স্কুলে বড়দির কাছে। বড়দি সমস্ত শুনে তাকে ভর্তি নিলেন এবং আমাদের স্কুল থেকে সে মাধ্যমিক বিজ্ঞান বিভাগ নিয়ে সে উচ্চ মাধ্যমিক পড়লো, পাশ করলো এবং দুর্দান্ত মেয়ে ছিল পল্লবী মজুমদার। এখন সে, এবং শুধু তাই না, তার জন্য আমাদের প্রত্যেক শিক্ষিকাদের দিদি নিচে ল্যাব নিচে হলো, সমস্ত শিক্ষিকাদের নিচে গিয়ে আমরা নিচের একতলায় গিয়ে আমরা সমস্ত ক্লাস করতাম শুধু আমাদের ওই ছাত্রীটির জন্য। সে এখন মেদিনীপুর বিদ্যাসাগর কলেজের অধ্যাপিকা কাজ করছে। সুতরাং এই যে সেই দিনের সেই সিদ্ধান্তটা যদি বড়দি না নিতেন, তাহলে আজকে এক অসহায় মা এবং একটি সন্তান তার এত সুন্দর জীবন তো গড়ে উঠতে পারতো না। এমনই ছিলেন আমাদের বড়দি। এ তো বললাম কর্মসূত্রে তাকে যত দেখেছি, কে কি ভালোবাসি, মানে মেয়েরা ছিল দিদির প্রাণ। আমরা যখন বেড়াতে যেতাম, বেরিয়ে যখন দুপুরবেলা 11টার সময় হয়তো খেয়ে দিয়ে ফিরছি, 4টে বেজে গেলেই সেই আমরা একবার ইসে থেকে মুর্শিদাবাদ থেকে ফিরছি দুটো বাস নিয়ে, মেয়েদের নিয়ে, কৃষ্ণনগর শহর থেকে একটু এগিয়েছি কলকাতার দিকে, তখন হঠাৎ আমাদের যিনি নিয়ে যেতেন মোদক ট্রাভেলস, মোদকদাকে বললেন, এক বাস থামিয়ে এক্ষুনি মেয়েদের তুমি বেগুনি ভেজে এক্ষুনি খাওয়াতে হবে। তখন মোদক দাদা বলছেন যে দিদি এখানে ফাঁকা মাঠ, ধুধু করছে, শুধু কয়েকটা হোটেল ছাড়া তো কিচ্ছু নেই, এখানে সম্ভব না, ভয় করছে আমার। কোনো ভয় নেই, আমি বলছি তুমি মেয়েদের এক্ষুনি নিচে, মেয়েরা কেউ নামবে না, ওরা সব বাসে থাকবে, আমি দায়িত্বে আছি। মেয়েদের বাসের মধ্যে রেখে দরজা বন্ধ করে দিতেন, আর টিচারদের নামতে দিতেন না। উনি মোদক দাদার সঙ্গে নেমে নিচে সেই কোনো একটা হোটেলে গিয়ে বেগুনি ভাজা হতো, মেয়েদের একজন একজন করে সব খাওয়ানো হতো, তারপরে আবার বাস চলতো। একবার আমাদের নিয়ে গেছিলেন, আমরা অনেকবার শান্তিনিকেতন গেছি। একবার শান্তিনিকেতন থেকে দিদি ম্যাসেঞ্জার নিয়ে গেলেন, ম্যাসেঞ্জারে তখন পুলিশ বাংলো দিদি আর দাদামণির সহায়তায় পুলিশ বাংলো ভাড়া করা হলো, সেখানে আমাদের পিকনিক হলো। আমাদের এই ল্যাবের করণ হাসদা বলে একটি ভাই, যে ল্যাবের অ্যাসিস্ট্যান্ট ছিল, সেও গত বছর ঠিক ওই 21শে জানুয়ারির দিনই সে চলে গেছে। আর এবছর চলে গেলেন আমাদের অত্যন্ত অত্যন্ত আমাদের বড়দি। তা তখন হঠাৎ দেখি বড়দি এসে খাবার টেবিলে, এই করণকে দুটো মাথা দাও, ও ভীষণ মাথা খেতে ভালোবাসে, মাছের মাথা। আমরা জানতাম না, সেই নিজে দাঁড়িয়ে থেকে করণকে দুটো মাছের মাথা খাওয়ালেন। এতে গেল সার্বিকভাবে ব্যষ্টিগত দিক থেকে বড়দিকে আমি যেভাবে দেখেছি, চিনেছি, বুঝেছি। আমি একবার আমার ব্যক্তি জীবনে খুব খুব একটা সংকটের মুখে পড়ি, আমি বলতে সাহস পাইনি। তখন আর এক দিদির কাছ থেকে, সেই দিদির নামটাও আমার না বললে নয়, অপর্ণা রায় বলে আমাদেরই এক বড় দিদি, তিনি গিয়ে বড়দিকে বললেন যে এরকম রানী তো ভীষণ একটা সমস্যার মধ্যে আছে। তখন সব শুনলেন, শুনে বড়দি আমাকে তার নিজের বাড়িতে রেখে, এই এখানে নিজের বাড়িতে রেখে আদর যত্ন ভালোবাসা, শুধু বড়দি বললে ভুল হবে, দাদামণি শীর্ষা, আর শীর্ষা যে কি ভালো, সহজ সরল, মানে সারল্যে ভরা একটি মেয়ে, যে ওর সঙ্গে এক সেকেন্ড এক মিনিট কথা বলেছে সেই বুঝতে পারবো যে শীর্ষা কি মানে উদার মনের মানুষ। এই যে অবক্ষয়ের সমাজে এত জটিল সংসার সমাজ ওকে কিন্তু একটুও স্পর্শ করতে পারেনি। ও ঠিক নিজ মহিমায় সেভাবেই ও আজও মানে সেইভাবেই আমাদের কাছে করে রেখেছে। তখন আমাকে সুস্থ করলেন, নিজের কাছে রেখে সুস্থ করে আমার জীবনটাকে একেবারে স্বাভাবিক ছন্দে ফিরিয়ে দিয়ে, তারপরে আমি তো উতলা হয়ে গেছি, মানে আমার এত সংকোচ হচ্ছে, এত যত্ন, এত আদর, এত স্নেহ, মনে হচ্ছে এ তো আমার দ্বিতীয় মা। মাও অনেক সময় অনেক কিছু মনের ব্যথা বোঝেন না, কিন্তু দিদি কি করে বুঝতে পারছেন আমার জীবনটাকে মানে আনন্দে একবারে ভরিয়ে দিয়েছেন। আজ আমি অনেক অনেক ভালো আছি, অনেক সুস্থ সুন্দর আনন্দে জীবন কাটাচ্ছি, তাও ওই দিদির জন্য। দিদির কথা বলতে গেলে অনেক অনেক বলতে হয়, এত কথা মানে যেটা শুধু গভীরভাবে অনুভব করাটাই বেশি। তাই বলছি তিনি যেখানেই থাকুন, সুস্থ থাকুন, শান্তিতে থাকুন, ভালো থাকুন, এটাই ঈশ্বরের কাছে কামনা। নমস্কার সকলকে।